দুনিয়ায় আমি এমন বহু লাশের জানাজার ইমাম হয়েছি বাবা করে আমি এমন অনেক নাতির জানাজার ইমাম বহু দাদায় বহু নানায় নাতির লাশ কাঁধে বহন করে জানাজার মাঠে নিয়ে আসছে দুনিয়ায় যেদিন এসেছেন প্রত্যেকে শিশু ছিলেন কোন পার্থক্য নাই কিন্তু বিদায়ের দিনে প্রত্যেকটা মানুষ কিন্তু যুবক না প্রত্যেকটা মানুষ কিন্তু বৃদ্ধ না প্রত্যেকটা মানুষ কিন্তু বুড়া হয়ে মরে না দুনিয়া আসার সময় প্রত্যেকে শিশু বিদায়ের সময় কেউ বুড়া কেউ জোয়ান কেউ যুবক কেউ কিশোর কেউ শিশু এরা মুসলমান রে মোবাইলের টক টাইমের মূল্য তুমি বুঝো শেষ হলে তুমি লোন করে ইমার্জেন্সি মুহূর্ত সারতে পারবা কিন্তু তোমার হায়াত যেদিন ফুরায়া যাবে আজরাইল যেদিন হাজির হয়ে যাবে যদি বলো আজরাইল দুইটা মিনিট সময় দে দুই রাকাত নামাজ পড়বো আমার রবের দরবারে একটু তওবা করবো দুনিয়ার কোনো কাজ করবো না তবু আর সময় দিত না রে বাবা আর সময় দিত না অতএব নিজের হায়াতের মূল্য বুঝেন নিজের জীবনের মূল্য বুঝেন কবরে ঢুকবেন ওরে কবরে ঢুকবেন নিজের জীবনের হিসাব শুরু হয়ে যাবে বিবি সন্তান বন্ধু বান্ধব আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিব তাহার ওরে বিবি সন্তান বন্ধু বান্ধব আসে যাহারা জনমের মতো বিদায় করে দিব তাহারা সেই দিনই বুঝবি নবি ছাডায় আপন কেহ না ওরে সেই দিনই বুঝবি ছাড়া আপন কেহ না বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায়

আপনার এলাকা সবচাইতে গরিব মানুষটা যিনি তিনি মারা গেলে তার কবরের জায়গা যতটুকু আমি মারা গেল আমার কবরের জায়গা আপনার গায়ে পোশাক আছে আমার গায়ে পোশাক আছে হয়তো আমার পোশাকটা একটু বেশি দামি নয়তো আমার পোশাকটা একটু কম দামি হয়তো আপনার গায়ের পোশাকটা একটু বেশি দামি নয়তো আপনার গায়ের পোশাকটা একটু কম দামি কিন্তু আমি যদি পোশাক না পরে মারা যায় আমার বড় পছন্দের জামা বড় পছন্দের জ্যাকেট বড় পছন্দের চাদর বড় পছন্দের টুপি খুইলা রাইখা দিব সাদা কাপড়ের কাপড় আমার গায়ে লাগা দিব এই নারায়ণগঞ্জের কোন ফকির কোন মিসকিন কোন গরিব মানুষ মারা গেলে কোন গরিব পুরুষ মারা গেলে তার কাফনের কাপড় তিন টুকরা আমারও কাফনের কাপড় তিন টুকরা আপনারও কাফনের কাপড় তিন টুকরা নামাজে যাবেন ধনী গরিবের ভেদাভেদ নাই রোজা রাখবেন ধনী গরিবের ভেদাভেদ নাই হজ করবেন ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই যখন হজে চলে যাবেন কিন্তু হজের সামর্থ্যের ব্যাপারে ধনী গরিবের ব্যবধান আছে আল্লাহ বলছেন যার সামর্থ্য আছে তার জন্য হজ খরচ করলাম কিন্তু আমারও পুলিশ ওই বাদাতগুলি দেখেন নামাজে যাবেন ধনী গরিবের কোনো হিসাব নাই প্রধানমন্ত্রী হইল কাতারে ইমামের পিছনে আপনি সাধারণ মানুষ আপনিও কাতারে ইমামের পিছনে এরে মুসলমান রী ও মুসলমান আবার কবরে যাবেন কবরে যাওয়ার সময়ও আপনার দেহের কাপড় কাফনের কাপড় পুরুষ হলে তিন টুকরা নারী হলে পাঁচ টুকরা আপনার এলাকার এই দেশের প্রেসিডেন্ট যদি মারা যায় তিনিও মারা গেলে একই অবস্থা একই অবস্থা কোনো নাই এই জন্য বলি বাবা নিজের হায়াতটার একটু মূল্যায়ন করতে শিখেন আপনি জানেন না আপনি কত জীবন জীবনযাপন করছেন আপনার জীবনের কত দাম আপনি এখনো বুঝতেছেন না আপনার হায়াতের কত দাম এখনও বুঝতেছেন না Hei, hei.